ম্যাজিক্যাল যে ফ্রেম, সেই ফ্রেমের নিচে দাঁড়ানো গোলরক্ষক ইব্রাহিম শাকিল, ক্যাপ্টেন সিজান ফুটবল একাদশ হরিয়ানের শাকিল, এবং নো, প্রথম প্রচেষ্টায় ব্যর্থতায় পর্যবসিত। নার্ভটাকে ধরে রাখতে হবে Jinna Sarkar. Acid test is going on for Shaon. শাওনের জন্য অগ্নি পরীক্ষা জিন্না সরকার হতে চলেছে। আলমগীর রক্ষণ ভাগের অতন্ত্র প্রহরী যাকে বলা হয়ে থাকে, সেই আলমগীর তিনি এসছেন শুটটি নেবার জন্য, দলের পক্ষে প্রথম শুট নেবার জন্য নাহিদুল ইসলাম শাওন সেখানে রয়েছেন। এবং আজ কি যে হলো, কেন এমন হলো, কি হবে তা জেনে যা হবার তাই হলো। প্রথম দুটি শুট আউট থেকে উভয় দল তারা কিন্তু আসলে জাল খুঁজে পায়নি, অর্থাৎ দুজন মিস করেছেন। শাকিলের দেখানো পথেই হাঁটলেন প্রতিপক্ষের আলমগীর, অর্থাৎ তিনিও শাকিলকে অভিনন্দন জানালেন যে শাকিল তুমি চিন্তা করো না, আমিও ফ্লাইং শট করব এবং গোল আমি নেব না।
দর্শক, খেলার সাথে যার রয়েছিল মিল তার নাম শাকিল, তিনি কিন্তু গোল করতে ব্যর্থ হয়েছেন। আলমগীর এসেছিলেন, আলমগীর তিনিও কিন্তু ব্যর্থ হয়েছেন। এবারে এসছেন জয়, ওয়ান ম্যান আর্মি যাকে বলা হয়, ন্যাশনাল ক্যাম্পেইনার। এক্ষেত্রে জয় সিজান ফুটবল একাদশ হরিয়ানের নাম্বার 1 খ্যাত। এক্ষেত্রে পোস্টের নিচে দাঁড়িয়েছেন ইব্রাহিম এবং প্রতিহত করলেন রিপন, ইব্রাহিম রিপন। এক্ষেত্রে যেন পাটা একটু কম ছিল পাশা, পায়ে যে জোর ছিল এক্ষেত্রে জয়ের সেটি যেন তিনি এক্ষেত্রে কিছুটা হলেও নিজের যে ট্যাকটিক্যালি ফুটবল যে শট সেটি নেওয়ার চেষ্টা করেছিলেন, সেটি যেন প্রতিহত হয়ে গেল এক্ষেত্রে। এবারে এসছেন নাম্বার 8 কুটিবাড়ি মিতালি যুব সংঘের, যার কথা বলছি রাজু। খেলা যেন শুরু করেছিলেন রাজু, নিজের যে জায়গা সেটি দখল করেছিলেন। রাজু পোস্টের নিচে দাঁড়িয়েছেন ন্যাশনাল ক্যাম্পেইনার অনূর্ধ্ব 17 নাহিদুল ইসলাম শাওন। শেষ পর্যন্ত নাহিদুল ইসলাম শাওন, যার কথা বলছি, ওয়ান ম্যান আর্মি যাদের কথা বলছি, ওয়ান ম্যান আর্মি চীনের যে প্রাচীর সেটি যেন এই মুহূর্তে নাহিদুল ইসলাম শাওন পাশা।
ডেফিনেটলি জিন্না সরকার। শ্বাস রুদ্ধ, রুদ্ধ শ্বাস কি নেই আজকে জিন্না সরকার। এটি তো ফুটবলের সৌন্দর্য। দিন শেষে ফুটবলের জয় হবে, দিন শেষে সবার আগে Bangladesh football tournament 2K25 2025-এর উদ্বোধনী ম্যাচের জয় হবে, এমনটি প্রত্যাশা করছি। স্বপন রক্ষণ ভাগের অতন্ত্র প্রহরী ইব্রাহিমকে বিট করতে পারবেন, এগিয়ে নিয়ে যেতে পারবেন প্রথমবারের মতো, এবং Goal! First goal comes from কার কাছ থেকে জিন্না সরকার? স্বপন কুমার কখনোই ভুল করেন না। কুমার ভালো করে জানেন কিভাবে কাজটিকে মেরামত করতে হবে, সেটি করলেন।
অবশ্যই সহদর গোলরক্ষক একজন আপনি জানেন প্রদীপ কুমার, তার ছোট ভাই কিন্তু স্বপন কুমার, দুই ভাই খেলছেন বর্তমান সময়ে চমৎকার খেলছেন। এবং এই মুহূর্তে এসে আমরা লক্ষ্য করছি মমিনুল পোস্টের নিচে কিন্তু নাহিদুল, মমিনুল কি গোল করতে পারবে এটি প্রশ্ন, এবং গোল হয়ে গেল। অ্যাবসলিউটলি ব্রিলিয়ান্ট গোলের ক্ষেত্রে লক্ষ্য করছি মমিনুলের। মমিনুল চিপচিপে এই ছেলেটি কখনো বা ডান প্রান্তে কর্নার এরায়, কখনো বা বাম প্রান্তে সেই দুর্গ যেন ভাঙার চেষ্টা করছিলেন, সেই দুর্গ কিন্তু এক গোলে এগিয়েছিল। আর পক্ষান্তরে যখন এক এক গোলের যে সমতা সেটি বিরাজ করছিল, উত্তেজনার রেশে যখন আউটার পার্টে ছড়িয়ে পড়ছিল, তখন এই গোধূলি লগ্নেই যেন ট্রাইবেকার অনুষ্ঠিত হচ্ছে। এবারে কে এসছেন পাশা?
পলাশ আসছেন জিন্না সরকার। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, খেলাটি পরিবেশিত হচ্ছে কুয়াশা এন্টারপ্রাইজ, কানপাড়া বাজার, দুর্গাপুর, রাজশাহী, প্রোভাইডার মোহাম্মদ কাউসার হামিদের সৌজন্যে। পলাশ his number 10, পলাশ এবং গোল। Absolutely brilliant and incredible one, I think. Jinna Sarkar যদি বলে সুপার খেলি, ফ্যাসুলাস এক্সপিয়ালি ডিয়াউসা, প্লেসমেন্টের উপর নির্ভর করে পাওয়ার হিট করতে গেলেন না, শুধু প্লেসমেন্টের উপর ডিপেন্ড করে বল জালে জড়িয়ে দিলেন। অর্থাৎ চারটি শুট আউট থেকে
মনে করেন এই যে আর এমনি আমার ক্যামেরা দেয়।
সেজান হরিয়ান ফুটবল একাদশ তারা কিন্তু দুটি গোল আদায় করলো, প্রক্ষান্তরে তিনটি শুট আউট থেকে একটি গোল আদায় করেছে। ইব্রাহিম এবং গোল। ভাগ্য সুপ্রসন্ন করতে হবে জিন্না সরকার।
অবশ্যই সেলিম জুনিয়র জালে বল ছড়িয়ে গেল এবং দলের জন্য যে মঙ্গলের কারণ আমরা বলছি সেটি যেন হয়ে উঠছে। আস্তে আস্তে রুদ্ধ শ্বাস শ্বাস রুদ্ধকর সবই যেন আজকের মাঠে আমরা লক্ষ্য করছি এবং সকলে যেন মোবাইল নিয়ে সেগুলো ভিডিও করছেন। ফুটবল অঙ্গনে এই খেলাগুলো যেন সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। আয়োজক কমিটিকে আন্তরিক অভিনন্দন জানাই। এই ধরনের মঞ্চে এসে খেলা যখন সারা বিশ্ব থেকে দেখছে বাগমারা টিভি থেকে, সেই সঙ্গে সঙ্গে বাগমারা টিভির কর্ণধার আফজাল ভাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং বিভিন্ন জায়গা থেকে যারা আজকে খেলাটি লাইভ কাস্ট করছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই।
ইমন ইলেকট্রিক হার্ট পারবেন কি ইলেকট্রিক শক দিতে রিপনকে এবং বল চালিয়ে জড়িয়ে দিতে? অবাক হব না যদি সক্ষম হন। এবং সুপার ফ্যান্টাস্টিক, বুঝতে পেরেছিলেন কোথায় রাখবেন, ঝাঁপিয়ে পড়লেন ডান দিকে, বল তার তালুকে আমন্ত্রণ করলো যে আমাকে স্পর্শ করো, আমি অপেক্ষা করছি তোমার স্পর্শের জন্য। অর্থাৎ ইব্রাহিম ভুল করলেন না, বলের আমন্ত্রণকে তিনি সাড়া দিলেন, স্পর্শ করলেন বলকে। অর্থাৎ 5টি শুট আউট থেকে সিজান হরিয়ান ফুটবল একাদশ তারা কিন্তু দুটি গোল করেছে। এবারে কিন্তু উইনিং শট আসতে চলেছে, আসবে কি? Acid test for the both Jinna Sarkar.
Rod Selim যাকে বলা হয়, captain leading in front Selim, এবং পোস্টে লেগে ফিরে গেল পাশা। কি হচ্ছে কি নেই আজকের ম্যাচে?
যদি বলি জিন্না সরকার আপনার সাথে আজ ওই যে কথাটি বলছিলাম, নিজে হতাশায় ডুবলেন, দলকে হতাশায় ডোবালেন, হতাশার রঙিন সাগরের যে বিষাক্ত পেয়ালা সেটা তুলে দিলেন দর্শক সমর্থকদের কাছে। Sudden death comes from, কে বলছেন জিন্না সরকার? জানিয়ে দিলেন টিয়া খান, চতুর্থ ম্যাচ অফিসিয়াল। ধন্যবাদ জানাচ্ছি ভাইকে। আবারও সমতা যেন পিছু ছাড়ে না জিন্না সরকার, ছাড়ে কি করে? শিয়ানে শিয়ানের লড়াই তো, এখানে বাঘ সিংহের লড়াই বলবো না জিন্না সরকার, সিংহের সিংহের লড়াই।
অ্যাবসলিউটলি রাইট পাশা, এটি আমি শুনতে শুনেছি ইব্রাহিম এবং নাহিদুলের কাছ থেকে। যে কোনো দলের জন্য যে কোনো সময় কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠতে পারি আমরা, কে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে সেটি আমরা দেখবো। এবারে কিন্তু ব্রিলিয়ান্ট গোল, এক্ষেত্রে আমরা লক্ষ্য করছি সিজান ফুটবল একাদশ হরিয়ানের, অবশ্যই নামটি আমরা জানাবো, সেই ভাগ্যবান যে খেলোয়াড় নাম্বার 4 জায়েদ, তিনি গোল করেছেন। এবারে কিন্তু যেটি উত্তেজনার পারদ পাশা, এটি যদি প্রতিহত করতে পারেন, এক্ষেত্রে নাহিদুল ইসলাম শাওন, যার নামটি ছড়িয়ে আছে সারা বাংলাদেশে এবং মালদ্বীপ শ্রীলঙ্কাতে, তার বিরুদ্ধে শট নেবেন কে? Dribbling master, super hero, local hero যাকে বলা হয়, মোত্তালিব। মোত্তালিব বাঁ পায়ের শটটাকে ডান পায়ের এবং অ্যাবসলিউটলি ব্রিলিয়ান্ট গোল এক্ষেত্রে।
3 নম্বর জার্সিধারী খেলোয়াড় বিট করতে চান রিপনকে, পারবেন কি শাওন, পারবেন কি রিপন এই যাত্রায় নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে যেতে? সাডেনলি যেন পিছু ছাড়ে না জিন্না সরকার। শাওন প্রস্তুত এক্ষেত্রে Ripon, Ibrahim Ripon, Shaon, what a save, what a splendid save I think it is Jinna Sarkar. অসাধারণ একটি সেভ আমরা লক্ষ্য করলাম ইব্রাহিম রিপনের কাছ থেকে। তিতাস এবারে আসছেন, পারবেন কি তিতাস তাসের ঘরের মতো ভেঙে ফেলতে, উড়িয়ে দিতে সিজান একাদশকে?
পাশা খেলার মধ্যে আমি বারবার বলছিলাম দর্শকের গায়ে লেগেছে বাতাস, নাম তার তিতাস। এবারে কিন্তু শেষ শট, শেষ শট কেনই বা বলছি, যদি গোল হয়ে যায় তাহলে কিন্তু কুটিবাড়ি মিতালি যুব সংঘ তারা জয়লাভ করবে। তিতাস পোস্টের নিচে দাঁড়িয়েছেন ন্যাশনাল ক্যাম্পেইনার নাহিদুল ইসলাম শাওন এবং ব্রিলিয়ান্ট গোল পাশা।
What a goal, splendid goal, জয়লাভ করলো 7টি শুট আউট থেকে 3টি গোল করে, 4টি গোল করে কুটিবাড়ি তারা কিন্তু জয়লাভ করলো। যদি এভাবে।